আবে সালে।
কি কও কি কও, বাঙালির নামে কি কইলা?
তুই বাঙালি আছিস?
এই কাস্টম খেলবি? তোরা তোরা বাড়ি কই?
এসে কিক মারো।
খেলেগা।
আসো ভাই, কাস্টম খেলি, আসো একটা কাস্টম তাহলে খেলি।
আচ্ছা খেলি, তোমরা তিনজনের লগে আমি আল্লাহ গেলাম, যাও। আল্লাহর কিক মারছে। আচ্ছা আবার দেখি ইনভাইট দিই। এটি তার পাওয়া যাইতো না,
না।
তিন সিলভার এটা পাওয়া যাইতো না আমার।
ভাই আজকে একটা বিয়ার ভাই।
এ ভাই কাস্টম খেলবা?
ভাইয়া ভাইয়া ভাইয়া
এই কাস্টম খেলবা? এই এবারে এই কাস্টম খেলবি?
আমার সাথে একটা গেম খেলবা ভাইয়া, একটা গেম খেলবা ভাইয়া?
এই এনজি জিঙ্ক কাস্টম খেলবি?
এই
খালি কিক মারে, খালি কিক মারে। চেষ্টা চালিয়ে যাব। এই কাস্টম খেলবি? এই তোরা তিনটা আমি আল্লাহ কাস্টম খেলবি? নোবরা সাহস আছে।
আম পাশে কি বড় আম পাশে।
এই নোব রিয়জ কাস্টম খেলবি? এই কাস্টম খেলবি? নোবরি রেসপন্স। আবার চেষ্টা।
কাস্টম খেলবি বট।
এই নোবরা এই কাস্টম খেলবি? আই বা আবার মিস্টার ট্রিপলার কা বান্ডিল কিক মারে খালি। চেষ্টা চালিয়ে যাব। এ ভাই কেউ কাস্টম খেলবা আমার সাথে? আসো কেউ এরকম বাপকা বেটা আসো, কাস্টম খেলবা?
তোমার নাম কি?
ভাই খেলবা নাকি কাস্টম?
তোমার নাম কি?
আমার নাম ভাই এই যে এনে দেওয়া আছে ভাই। কাস্টম খেলবা নাকি?
না, কাস্টম খেলবো না।
খেলি ভাই, দিহি তুমি কতটুকু পারো খেলি আও দেখি। আচ্ছা তুমি আল্লাহ না পারলে অসুবিধা নাই, তোমার লগে আর দুইজন দেয়া লইলাম ভাই।
ভাই কেউ আইডি লাগবে, কেউ আইডি।
যদি জিততারো ভাই, যদি জিততারো তাহলে তোমার ফ্রেন্ড হয়ে যায় ভাই। গ্রুপ দেও, গ্রুপ দেও বানাই না, বানাও বানাও ভাই একটা কাস্টম বানাও।
না না, কাস্টম খেলবো না। কাস্টম খেলবো না।
এ ভাই কেউ ডায়মন্ড লাগবে, ডায়মন্ড।
আরে ভাই বানাও একটা কাস্টম বানাও, তুমি অনেক পারো তো বুঝছি, বানাও একটা কাস্টম, সাহস থাকলে একটা বানাও।
হ্যালো হ্যালো, এদিকে গুলো ভাই ডায়মন্ড লাগবো।
তোমরা তোমরা তিনজন, তোমরা তিনজন আমি আল্লাহ যাও, যদি জিততারো তাহলে কিক মারি দিবা যাও, আর যদি না পারো তাহলে কি তোমরা কি করতাম কও? দাও গ্রুপ দাও বানাই। আর তো কিক মারছে আবার। এই ভাই এই কাস্টম খেলবা কেউ? এই দেও গ্রুপ দেও বানাই, তোমরা তিনজনের সাথে আমি আল্লাহ গেলাম, দাও গ্রুপ দাও।
এই গ্রুপ দাও, গ্রুপ দাও। এই আরজি রাহাত গ্রুপ দাও, খেলবা তোমরা তিনজন, আমি আল্লাহ। ভাই কাস্টম খেলবা নাকি? তো কোনো রেসপন্স নাই, খেলা মনে হইতো না, আর খেলতো না, ডরাইছে। কেউ কাস্টম খেলতে চায় না, ডরায় নাকি? আমার বান্ডিল দেখে কি সবাই ডরাইতেছে মনে হয়। আমরা কোনো প্লেয়ার নাই, এখন তো কোনো প্লেয়ারই দিতেছে না। এই এই জেট মনির কাস্টম খেলবা?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই কাস্টম খেলবা আমার সাথে?
তুমি
পারবা না ভাই, পারবা না, আমার সাথে কাস্টম খেলে পারবা না। সাহস সাহস থাকলে খেলবা। আও খেলি
তুমি লেভেলে আছো?
ভাই। লেভেল যদি যদি তুমি জিততে পারো তাহলে তুমি দেয়া মানে লেভেল খেলা আছে, জিতবা। এক রাউন্ড নিতে পারবা তুমি, এক রাউন্ড নিতে পারবা।
বট এটা ধরা নাকি?
সব শালারা ডরায়, গালি মালি দল লাগবো, কাম হইতো না। একে আজকে ফুল বহানা দিলে বুঝি খেলতো না,
খেলো বেটা একটা বাবা,
একটা তো খেলে না।
খেলো।
এই কেউ কাস্টম খেলবে? হালার ফুটা হালার কাস্টম খেলবে। এই স্টিচ ব্ল্যাক হালার কাস্টম খেলবে। ফারুক নোবরা কারো কারো ক্যারেক্টার লাগাইলি ভাই, কারো কারো এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড ক্যারেক্টার লাগাইলো। হ্যাঁ এই ক্যারেক্টারটা খালি পাল্টাইলি। কারো ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, হ্যাঁ রেডি স্টার্ট। আল্লাহর পুতানি একটা আজকে কোনো রিভাইভ দিতাম না, আজকে কোনোটা রিভাইভ দিতাম না। কাস্টম যেহেতু খেললি না তাহলে রিভাইভ না খেলার কপালে। নো রিভাইভ, নো রিভাইভ,
সেরি
একটারও রিভাইভ নাই।
আসলে।
আমার।